আজকে ভিডিওতে রায়মাটির prashna bichitra 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 10 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Jalpaiguri government girls high school and Panskura Bradley but high school, এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে খরা শব্দের অর্থ, এটা হবে অনাবৃষ্টি, অথবা এটা হচ্ছে ব্যাঙের প্রথম সঙ্গী হয়েছিল, এটা হবে মৌমাছি। একের দুই মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে, এটা হবে লক্ষ হীরার মাছ। এরপর অথবা এটা হচ্ছে গাছটি ভূতের নাচ করতো, এটা হবে সন্ধেবেলা। এরপর একের তিন আছে ঝড় যখন ওঠে তখন আকাশ থাকে, এটা হবে কালো। এরপর অথবা এটা আছে লিমেরিক ছড়া তর্জমা করেছেন, এটা হবে সত্যজিৎ রায়। এরপর একে চার আছে বনের পরীর কাছে ফণিমনসা প্রথম চেয়েছিল, এটা হবে সোনার পাতা। অথবা এটা হচ্ছে বাঘটা গিয়ে পড়েছিল, এটা হবে তপলা গাছের ওপর। এরপরে দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক আছে ভগবান ও তার রক্ষীরা মৌমাছি বাঘ মোরগের হাতে কিভাবে নাকাল হলো? এর উত্তরটি হলো ভগবান তার রক্ষীদের ডাকলে মৌমাছি রক্ষীদের মুখে হুল ফোটাতে শুরু করলো, বাঘ রক্ষীদের খেয়ে নেবে বলে ভয় দেখালো, আর মোরগও তার সাধ্যমতো ডানা ঝাপটে ভয় দেখালো। এভাবেই ভগবান ও তার রক্ষীরা মৌমাছি বাঘ ও মোরগের হাতে নাকাল হলো। এরপরে দুইয়ের দাগে দুই আছে ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? এর উত্তরটি হলো মধুর কলসি মাথায় নিয়ে শীষে পার হচ্ছিল ধনাই, সেই সময় তাকে লক্ষ্য করে একটা বাঘ ঝাঁপ দিয়েছিল। বরাত জোরে বাঘটা ধাক্কা খেয়েছিল একটা তবলা গাছের ডালে। মাথায় জোর আঘাত পেয়ে বাঘটি শীষের মধ্যে পড়ে যায়, মধুভরা কলসিটাও ভেঙে পড়ে বাঘের মাথায়। এইভাবে ভাগ্যের জোরে বাঘের হাত থেকে ধনাই বেঁচে যায়। এরপরে দুই দাগে তিন আছে ছোট্ট ফণিমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? এর উত্তরটি হলো বনের পরীর কৃপায় ছোট্ট ফণিমনসার দেহে পালংয়ের মতো কচি নরম ও সবুজ পাতা গজানোয় দেমাকে মাটিতে পা পড়ছিল না তার। এরপরে দুই দিকে চার আছে শেয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? এর উত্তরটি হলো শেয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির আখের আগা নেমে বলে ফন্দি এঁটেছিল। এরপরে তিনে দাগে আছে সংক্ষেপে উত্তর দাও। তিনে দাগের এক আছে বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শেয়াল কিসের কিসের চাষ করেছিল এবং শেষে কে লাভবান হয়েছিল? এর উত্তরটি হলো এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে শিয়াল ও কুমির যথাক্রমে আলু, ধান ও আখের চাষ করেছিল। শিয়াল যথাক্রমে আলুর মূল, ধানের আগা এবং আখের গোড়া পেয়েছিল, আর কুমির আলুর আগা, ধানের মূল এবং আখের আগা পেয়েছিল। এবং এই চাষে শিয়াল লাভবান হয়েছিল এবং কুমির ঠকেছিল। এরপরে তিনে দাগে দুই আছে পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল এবং সে কোথায় পালিয়ে গেল? এর উত্তরটি হলো মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতায় ঝড়ের পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। ঝড় অনেক দূরে সাত সাগরের পারে পালিয়ে গেল। এরপরে অথবা এটা আছে মায়াতরু কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মায়াতরু কথার অর্থ কী? এর উত্তরটি হলো যে মায়াতরু কবিতাটা হচ্ছে কবি অশোক বিজয় রাহা মায়াতরু কবিতাটি কবি ভানুমতির মাঠ নামক কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এরপর এটা আছে মায়াতরু শব্দটির অর্থ হলো মায়াবী গাছ। এরপরে 3-3 আছে ফণিমনসা ও বনের পরী কার লেখা, দ্বিতীয়বার ফণিমনসা কিসের পাতা চেয়েছিল? এর উত্তরটি হলো ফণিমনসা ও বনের পরী বীরু চট্টোপাধ্যায়ের লেখা। ফণিমনসা বনের পরীর কাছে দ্বিতীয়বার কাঁচের পাতা চেয়েছিল। এরপরে চারিদিকে আছে নির্দেশ অনুসারে উত্তর দাও। চার দাগের 1 আছে শব্দার্থ লেখো, যে কোনো চারটি। চার দাগের 1-এর 1 আছে কম্প, চার দাগের 1-এর 2 আছে নিকেল, চার দাগের 1-এর 3 আছে লোগো, চার দাগের 1-এর 4 আছে দোয়াত, চার দাগের 1-এর 5 আছে শুলো, চার দাগের 1-এর 6 আছে ঝালর, চার দাগের 1-এর 7 আছে বায়ানাক্কা। এই শব্দগুলির অর্থ হলো কম্প, কম্প মানে এটা হবে কাঁপুনি, নিকেল মানে ধাতুর প্রলেপ, লোগো মানে সহপাঠী, দোয়াত মানে কালে রাখা পাত্র, শুলো মানে শ্বাসমূল, ঝালর মানে পর্দা, বায়ানাক্কা মানে আবদার। এরপরে চারের দাগে 2 আছে লিঙ্গ পরিবর্তন করো যে কোনো চারটি। চারের দাগে 2-এর 1 আছে কর্তা, চার দাগে 2-এর 2 আছে শিক্ষিত, চার দাগে 2-এর 3 আছে আচার্য, চার দাগে 2-এর 4 আছে চাকর, চার দাগে 2-এর 5 আছে গয়লা, চার দাগে 2-এর 6 আছে এড়ে বাছুর, চার দাগে 2-এর 7 আছে সভাপতি। এগুলিকে লিঙ্গ পরিবর্তন করলে হবে কর্তা গিন্নি, শিক্ষিত শিক্ষিতা, আচার্য এটা হবে আচার্যানি, চাকর চাকরানি, গয়লা গয়লানি, এরপর হচ্ছে এড়ে বাছুর, এটা হবে বকনা বাছুর। এরপর যেটা সভাপতি, এটা হবে সভানেত্রী। এরপরে চারের দাগে 3 আছে দুটি করে সমার্থক শব্দ লেখো, যে কোনো দুটি। চারের দাগের 3-এর 1 আছে সমুদ্র, চারের দাগের 3-এর 2 আছে বন, চারের দাগের 3-এর 3 আছে ফুল। এগুলির সমার্থক শব্দ হলো সমুদ্র, সমুদ্র হবে এটা হবে সাগর পাতা। এরপর এটা হচ্ছে বন, অরণ্য, জঙ্গল, এরপর ফুল, পুষ্প, কুসুম। এরপরে পাঁচের দাগে আছে নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো পাঁচটি। পাঁচের দাগে 1 আছে ছোট ছোট বাক্যে ভেঙে লেখো। ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। এই যে এটা হবে ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিল, সেগুলিকে পোটলা করে বাঁধলো, এভাবে গাছটাকে একেবারে ন্যাড়া করে রেখে গেল তারা। এরপরে পাঁচে দাগে 2 আছে বহু বচনের রূপ লেখো মেঘ, এটা হবে মেঘমালা। এরপর পাঁচে দাগে 3 আছে বিপরীতার্থক শব্দ লেখো তীক্ষ্ণ, এটা ভোতা হবে। পাঁচে দাগে 4 আছে বাক্য রচনা করো অসন্তুষ্ট, লিখবে যে মেয়েটির ব্যবহারের ওপর সবাই তারপর অসন্তুষ্ট বোধ করলো। এরপর 5-এর 5 আছে কোনটি কি ধরনের বাক্য লেখো। পাঁচের দাগের 1-এর আছে বেশ তাই হোক তথাস্তু, এটা হবে আবেগসূচক বাক্য। এরপরে পাঁচের দাগে 5-এর 2 যেটা আছে চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এটা হবে নির্দেশক বাক্য। এরপর পাঁচের দাগে 6 আছে সাজিয়ে লেখো, এটা সাজিয়ে লিখলে হবে লুকোচুরি। এরপর 6 দাগে আছে বিদ্যালয় ছাত্রাবাস থেকে পড়াশোনার কথা জানিয়ে মাকে চিঠি লেখো। আর অথবা এটা আছে বন্ধুকে জন্মদিনে নিমন্ত্রণ জানিয়ে চিঠি লেখো। এর উত্তরগুলি হলো এখানে হচ্ছে ছাত্রাবাসে লেখাপড়া কেমন চলছে জানিয়ে বাবা ও মাকে চিঠি লেখা আছে, এটা তোমরা হচ্ছে শুধুমাত্র মাকে বলে দেবে তাহলে হয়ে যাবে। এই যে দেখে নাও তোমরা কীভাবে এখানটা আছে লেখা, তোমরা এইভাবে লিখে দেবে, তোমাদের শুধু নাম ঠিকানাগুলো পরিবর্তন করে দেবে। এরপর যেটা আছে জন্মদিনে বন্ধুর নিকট যে আমন্ত্রণপত্র, এই যেটা তোমরা দেখে নাও, এটাও ঠিক একইভাবে তোমরা হচ্ছে তোমাদের নাম ঠিকানাগুলো পরিবর্তন করে দিয়ে লিখে দেবে, তাহলে হয়ে যাবে। এই যে দেখে নাও তোমরা। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ে যে 10 নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।